নমস্কার। তাহলে কি দু হাজার ছাব্বিশের পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটে যাতে ফের আবারও তৃণমূলের কাছ থেকে টিকিট পাওয়া যায়, সেই কারণেই কি আসল বিষয় নিয়ে কোনো প্রতিবাদ আন্দোলন দেখালেন না, নাকি অন্য কোনো কারণ এর পেছনে লুকিয়ে আছে? আরজি করে জুনিয়র মহিলা ডাক্তার ধর্ষণ খুন হয়ে যাওয়ার ঘটনা নিয়ে এবার বারাসতের অভিনেতা তৃণমূল বিধায়ক চিরঞ্জিত চক্রবর্তী প্রতিক্রিয়া দিতে গিয়ে জানালেন, বিচার চাই, কিন্তু দেখতে হবে শেষ পর্যন্ত কি হয়। অপরাধীকে খুঁজে বের করতে হবে এবং তাকে কঠিনতম সাজা দিতে হবে। সেটা ফাঁসি হবে নাকি গুলি করে মারা হবে, যাই হোক না কেন অপরাধীকে কঠোর সাজা নিশ্চিত করতে হবে। চিরঞ্জিত চক্রবর্তী মুখ্যমন্ত্রীর পদত্যাগ নিয়ে তৃণমূলের বিরুদ্ধে ওঠা দাবির ব্যাপারে মন্তব্য করতে গিয়ে বলেন, কিছু হলেই পদত্যাগের দাবি তোলা ঠিক নয়, এমন দাবি করে কোনো লাভ হবে না। তার মতে এই ধরনের দাবিগুলি পরিস্থিতি বুঝে উঠতে সাহায্য করে না এবং প্রকৃত সমস্যা সমাধানে বাধা সৃষ্টি করতে পারে। অর্থাৎ চিকিৎসক মহল থেকে পশ্চিমবঙ্গের আপামর সাধারণ জনগণ এবং বিভিন্ন জগতের ব্যক্তিত্বরা যখন এই নারকীয় হত্যাকাণ্ডের বিরুদ্ধে তৃণমূল সরকারের যে সমস্ত নেতা মন্ত্রী কিংবা পুলিশ প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিক যাদের মদতে এই নারকীয় ঘটনা ঘটেছে, যাদের প্রত্যেকের বিরুদ্ধে যখন কঠোরতম সাজার দাবি করছেন, তখন সেই বিষয় নিয়ে অভিনেতা তৃণমূল বিধায়ক চিরঞ্জিত চক্রবর্তী একটি শব্দও যেমন ব্যবহার করতে পারলেন না এবং সেই বিষয় নিয়ে কোনো আন্দোলন কিংবা প্রতিবাদও জানাতে পারলেন না।